আসসালামু আলাইকুম, Knock To Buy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের Knock To Buy চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে আমি আপনাদের জন্য অপাল H&S এর ব্র্যান্ডের অপাল একটি ডিনার সেট নিয়ে আসলাম। খুবই চমৎকার নীল ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে পঁয়তাল্লিশ পিস সেট। তো পঁয়তাল্লিশ পিসের প্যাকেজে কি কি পাচ্ছেন আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন চোদ্দ ইঞ্চি সাইজের একটি সার্ভিং ডিশ, ভাত বা পোলাও সার্ভ করার জন্য একদম পারফেক্ট সাইজের। এখানে থাকছে দশ ইঞ্চি সাইজের ডিনার প্লেট পেয়ে যাচ্ছেন। এই সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন খুবই মিল, মানে কোনো ডিজাইন করা নেই, নর্মাল প্লেট। আর সাত দশমিক পাঁচ ইঞ্চি সাইজের হাফ প্লেট পেয়ে যাচ্ছেন এখানে। এই যে সাইড দিয়ে সালাদ বা ডিজার্ট সার্ভ করার জন্য এখানে পেয়ে যাচ্ছেন ছয়টি স্যুপ বাটি, স্যুপ বা হালিম সার্ভ করার জন্য কিন্তু পারফেক্ট সাইজ পেয়ে যাচ্ছেন। এই যে স্যুপ চামচ, স্যুপ বা হালিম খাওয়ার জন্য চামচ সেটও পেয়ে যাচ্ছেন ছয় পিস। পেয়ে যাচ্ছেন ছয় পিস কাপ এবং ছয় পিস সসার। কাপগুলো হচ্ছে দুইশো এম এল এর আর সসারগুলো পাঁচ ইঞ্চি সাইজের কাপ এবং সসার। চা বা কফি পান করার জন্য কিন্তু একদম পারফেক্ট সাইজ। আর এখানে পেয়ে যাচ্ছেন সার্ভিং ডিশ তিন সাইজের। এই বড় সাইজটি হচ্ছে চোদ্দো ইঞ্চি সাইজের, আর মাঝারিটা হচ্ছে দশ দশমিক পাঁচ ইঞ্চি সাইজের, আর ছোটোটা হচ্ছে আট ইঞ্চি সাইজের। এই তিনটি আপনারা চাইলে কিন্তু আলাদাও নিতে পারবেন বারোশো টাকায়, আর আপনারা চাইলে এইখানে পঁয়তাল্লিশ পিসের ডিনার সেটের সাথেও নিতে পারবেন। আর এখানে যে রয়েছে পাঁচটি কারিবাটি, ছয় ইঞ্চি সাইজের দুইটি পেয়ে যাচ্ছেন এখানে, দুই পিস পেয়ে যাবেন কারিবাটি। আর এখানে পেয়ে যাচ্ছেন সাত ইঞ্চি সাইজের দুইটি কারিবাটি, আর লাস্টে যে একটি, এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের এক পিস কারিবাটি। আপনার সবজি বা ডাল বিভিন্ন ধরনের আইটেম সার্ভ করতে পারবেন। আর এখানে পঁয়তাল্লিশ পিসে প্যাকেজে কী কী পাচ্ছেন আমি আপনাদেরকে তো এখনই বলেই দিয়েছি। তো এই পঁয়তাল্লিশ পিসের ডিনার সেটের রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ডিনার সেট। আমি আপনাদেরকে লোগো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এটা কিন্তু H&S এর ব্র্যান্ডের গ্লাস ওয়্যারের। তো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই করে দিবেন। আর রেগুলার ডিনার সেটের ভিডিও দেখতে হলে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। তো আল্লাহ হাফেজ।
Knock to Buy, your new home for shopping. Shop now and find the best deals on premium items.